কেন আজকে সারা ভারত কৃষক সভা নামছে? কেন এই পথ অবরোধ? আমরা জানি জনগণের অসুবিধা হবে, এটা ঠিক। এই অসুবিধাটুকুন আপনারা সহ্য করেও, আপনারা জানেন কৃষকের হাতে যখন ফসল থাকে তখন তার দাম পাওয়া যায় না, কৃষক তার ফসলের দাম পায় না। যার জন্য আজকে সারা ভারত কৃষক সভা আপনাদের কাছে আবেদন রাখছে, কিছুক্ষণের জন্য আমার করছি, তার সামগ্রিক ব্যাখ্যা রাখবেন সারা ভারত কৃষক সভার জেলা কমিটির অন্যতম নেতৃত্ব কমরেড তারাপদ বর্মন।
সুধী অংশগ্রহণকারী সংগ্রামী বন্ধুগণ, আমি মণ্ডিত করতে হবে যে কোনো মূল্যে। আমাদের যতটাই ত্যাগ স্বীকার করতে হোক, আমি বাঁচলে প্রশাসনও বাঁচবে না। কাজে আমি আশা করব আমাদের এই পথ অবরোধ আন্দোলনের প্রতি আপনারা সকলেই সহযোগিতা এবং সমবেত
দাবিতে উত্তরবঙ্গ জুড়ে কৃষক সভার পথ অবরোধ। জানাবো শুরুতেই যেখানকার দিকে নজর রাখবো, আলু ন্যূনতম তেরো টাকা কিলো দরে সরকারকে কিনতে হবে, আর আলু ভিন রাজ্যে ও ভিন দেশের রপ্তানির ব্যবস্থা করতে হবে। আর এই দাবি সহ একাধিক দাবিকে সামনে রেখে দিনহাটা শহরের ব্যস্ততম পাঁচমাথা মোড়ে রাস্তায় আলু ফেলে পথ অবরোধে সামিল সারা ভারত কৃষক সভা। শুক্রবার দুপুরে সারা ভারত কৃষক সভার দিনহাটা এক ও দুই নং কমিটির ডাকে এই পথ অবরোধ কর্মসূচি পাঁচমাথা মোড়ে। আন্দোলনকারীদের দাবি, কৃষি ফসলের ন্যূনতম সহায়ক মূল্য নির্ধারণে কেন্দ্রীয় আইন প্রণয়ন করতে হবে। আলু ন্যূনতম তেরো টাকা কিলো দরে সরকারকে দিতে হবে। পশ্চিমবঙ্গের সমস্ত হিমঘরে তিরিশ শতাংশ জায়গায় সরকারকে আলু রাখতে হবে। আলু ভিন রাজ্যে ও ভিন দেশে রপ্তানির ব্যবস্থা করতে হবে। ভুট্টার ন্যূনতম সহায়ক মূল্য দু হাজার ছশো টাকা দাবিকে সামনে রেখে সংগঠনের পক্ষ থেকে প্রতীকী পথ অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি আয়োজিত হয়। এদিন এই কর্মসূচিতে সেখানে উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সভার জেলা নেতা তারাপদ বর্মন, শুভ্রালোক দাস, গৌরাঙ্গ পাইন, প্রবীর পাল সহ আরো অনেকে এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন। একবার দেখবো সেখানকার ছবি।
ফসল আসে আশি বস্তা, খুব কপাল ভালো হলে পঁচাশি হতে পারে। কারণ অবিলম্বে সরকারকে তেরো টাকা কেজি দরে আলু ক্রয় করতে হবে। অবিলম্বে সরকারকে তেরো টাকা কেজি দরে আলু ক্রয় করতে হবে।
ইতিমধ্যেই যেই ছবি দেখতে পাচ্ছেন দিনহাটার পাঁচ মাথার মোড়ে কিন্তু এই বিক্ষোভ কর্মসূচি, পথ অবরোধ কর্মসূচি সরাসরি আমরা কিন্তু দেখাচ্ছি।
সর্বত্র রাজ্যের সর্বত্র এবং জেলার সর্বত্রই আজকে এই আলুর দাম নিয়ে সর্বত্র আমাদের এই পথ অবরোধ কর্মসূচি চলছে। আজকে কেন কেন আজকে সারা ভারত কৃষক সভা নামছে? কেন এই পথ অবরোধ? আমরা জানি জনগণের অসুবিধা হবে, এটা ঠিক। এই অসুবিধাটুকুন আপনারা সহ্য করুন। আপনারা জানেন কৃষকের হাতে যখন ফসল থাকে তখন তার দাম পাওয়া যায় না, কৃষক তার ফসলের দাম পায় না। যার জন্য আজকে সারা ভারত কৃষক সভা আপনাদের কাছে আবেদন রাখছে, কিছুক্ষণের জন্য আমার তার সামগ্রিক ব্যাখ্যা রাখবেন।
কৃষক নেতা তারাপদ বর্মন কি জানাচ্ছেন একবার শুনে নেব।
আন্দোলনের মূল যেটা ইস্যু সেটা হচ্ছে কৃষকের কৃষি ফসল একেবারে জলের দামে বিক্রি হচ্ছে। যেমন কিছুদিন আগে গেল ধান, ধান এখনো বড় ধান সাতশো আশি টাকা, তার বেশি নাই। আর যেটা হেমতি ধান সেটা আটশো টাকা, তার বেশি নাই। তো দুই হাজার টাকা কুইন্টাল বিক্রি করলে, কারণ মান্ডি এখন বন্ধ, আর তো সরকারি ধান কেনা হচ্ছে না। কাজে এই যে কৃষক বিপদাপন্ন, তার উপরে এবার আসলো আলু চাষি। আলু চাষি আলু বিক্রি করতে গেলে বাজারে এখন আলুর বস্তা প্রতি দাম হচ্ছে তিনশো টাকা, পঞ্চাশ কেজি আলুর দাম তিনশো টাকা, অর্থাৎ ছয় টাকা কিলো। এটা শহরের লোক বা বাজার করতে যারা যায়, বাজার থেকে যারা আলু কিনে খায় তারা এই জিনিসটা বুঝবে না, তারা তো পনেরো থেকে কুড়ি টাকা দরে আলু কেনে। সমস্যা হচ্ছে এখানে, এটা এই পয়সাটা পায় ফোরেরা, পাইকাররা। সেই জন্য আমরা বলছি যে অন্তত পক্ষে কৃষক যদি দুটো পয়সার মুখ দেখে, যদি অন্তত কৃষকের একটুখানি লাভ হয়, তার দাম কমপক্ষে তেরো টাকা কিলো হতে হবে। তেরো টাকার নিচে আলু বিক্রি করতে গেলে কৃষকের লোকসান হবে। মমতা ব্যানার্জির সঙ্গে এইখানে আমাদের সংঘাত, উনি বলছেন যে নয় টাকা কিলো দরে আলু কেনা হবে। আরে নয় টাকা দরে যদি আলু কেনে তাহলে ছত্রিশ হাজার টাকা পাবে আলু চাষি এক বিঘা চাষ করে, সেখানে খরচ হচ্ছে চল্লিশ হাজার টাকা, তাহলে বাকি চার হাজার টাকা তো লোকসান মেটাইতে যাবে, তাহলে লাভের মুখটা কি দেখবে? সেই জন্য আমরা বলছি তেরো টাকা কিলো যদি হয় তাহলে পরে চাষি লাভের মুখ একটুখানি হলেও দেখবে, একটুখানি হলেও তার ছেলে মেয়ের কাপড় চোপড় কিনতে পারবে, লেখাপড়ার খরচ জোগাইতে পারবে। সেই জন্য মিনিমাম তেরোশো টাকা কুইন্টাল, তেরো টাকা কিলো দরে সরকারকে আলু কিনতে হবে, যেহেতু এটার এমএসপি ঘোষিত হয় নাই। আমরা আন্দোলনের মূল যেটা ইস্যু সেটা।
সরকারকে তেরো টাকা কেজি দরে আলু ক্রয় করতে হবে।
এবারে সরাসরি নজর রাখবো জলপাইগুড়ির দিকে, সেখানে কিন্তু একই ছবি দেখাচ্ছে। জানাবো যে আলুর ন্যূনতম দাম সেই তেরোশো টাকা কুইন্টাল করার দাবিতে জলপাইগুড়িতেও পথ অবরোধ করলেন সংযুক্ত কৃষাণ মোর্চার সদস্যরা। গতকালই নশো টাকা কুইন্টাল দরে আলু কেনার কথা ঘোষণা করেছে রাজ্য সরকার। আর এদিন জলপাইগুড়ি শহর সংলগ্ন তিয়াত্তর মোড় রাজ্য সড়ক অবরোধ করে সংযুক্ত কৃষাণ মোর্চার সদস্যদের দাবি, রাজ্যকে কৃষকদের থেকে তেরোশো টাকা কুইন্টাল করে আলু কিনতে হবে, পাশাপাশি একশো দিনের কাজ শুরু করা এবং কৃষকদের উৎপাদিত সমস্ত ফসলের সহায়ক মূল্য বেঁধে দেওয়ার দাবিতে এদিন পথ অবরোধ করে বিক্ষোভ দেখান সংযুক্ত কিষাণ মোর্চার সদস্যরা। দেখতে পাচ্ছেন সরাসরি জলপাইগুড়ির তিয়াত্তর মোড়ের সেই ছবি, একই রকম কিন্তু ছবি উঠে আসছে দিনহাটার পর জলপাইগুড়িতেও সেই ছবি কিন্তু আমরা দেখাচ্ছি সরাসরি ডিজিটাল বাংলার পর্দায়। জানাবো যে এখানকার আহ্বায়ক গোবিন্দ রায় তার বক্তব্য একবার শুনবো।
দাবিতে ফসলের ন্যায্য মূল্যের আইন কার্যকর করা, আলু চাষিদের আলু তেরোশো টাকা কুইন্টাল দরে কিনতে হবে এই দাবি, এবং একশো দিনের কাজ দ্রুত চালু করতে হবে এই দাবি। জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে, চালের দাম কেজি প্রতি দশ বারো টাকা বেড়ে গেছে। এর বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না। অবিলম্বে এই দাবিগুলো পূরণের দাবিতেই আমাদের লড়াই। সেই লড়াই আজকে প্রতীকী এক ঘন্টার অবরোধ। এরপরেও যদি কাজ না হয় তাহলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ করার পর তুমুল আন্দোলন গড়ে উঠবে রাজ্য জুড়ে।
রাজ্য সরকারের ভূমিকা নিয়ে কি বলবেন?
রাজ্য সরকারের ভূমিকা চরম হতাশাজনক। ওরা রাজ্য সরকারের তল থেকে উপর পর্যন্ত সব নেতারা গতকাল মিটিং করেছে, একটি শব্দ কৃষকদের স্বার্থে ব্যবহার হয়নি। কার মাথা কাটা গেলে মমতা ব্যানার্জি জিন্দাবাদ স্লোগান বেরোবে, তা দিয়ে কৃষকের কি যায় আসে? রাজ্য সরকার শুধু ভোটে কিভাবে জিতে আবার ক্ষমতায় আসা যায় তার চেষ্টায় ব্যস্ত। তাই আন্দোলন ছাড়া পথ নেই। কৃষকদের নিয়ে আমরা মিলিতভাবে সংযুক্ত কিষাণ মোর্চা এই আন্দোলনে নেমেছে।
আজকে কোন জায়গায় করলেন পথ অবরোধ?
আজকে তিয়াত্তর মোড় জলপাইগুড়ি শহরে প্রবেশের মুখে চারটি রাস্তাকে অবরোধ করে এই অবস্থান চলছে।
হুম।
কৃষকদের
অন্ততপক্ষে বেঁচে থাকতে পারবেন। আবার পাশাপাশি আমরা যদি দেখি বিগত সাড়ে তিন বছরে চলল না, একশো দিনের কাজ কোনো দয়া না, কোনো দাক্ষিণ্য না, একশো দিনের কাজ মানুষের অধিকার, সেই অধিকার কেড়ে নেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের বুকে। আমরা অন্ততপক্ষে বেঁচে থাকতে পারবেন। আবার পাশাপাশি আমরা যদি দেখি বিগত সাড়ে তিন বছর হতে চলল না, একশো দিনের কাজ কোনো দয়া না, কোনো দাক্ষিণ্য না, একশো দিনের কাজ মানুষের অধিকার, সেই অধিকার।
আমরা দিনহাটার ছবি দেখলাম, দিনহাটার পাঁচ মাথার মোড়ে সেই একই পথ অবরোধ। তারপর আমরা কিন্তু জলপাইগুড়ির ছবিও দেখছি এবং সেখানে তিয়াত্তর মোড়ে সেখানে কিন্তু তারা আন্দোলন, তাদের সেই পথ অবরোধ চলছে। এবং তার সঙ্গে এবারে কিন্তু সরাসরি নজর রাখবো কোচবিহারের দিকে। জানাবো যে সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে শুক্রবার মাথাভাঙ্গা কোচবিহার রাজ্য সড়কের পঞ্চানন মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ। আর সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে আলুর ন্যায্য মূল্য না পাওয়ায় বিপাকে আলু চাষিরা, তাই আলু চাষিরা যেন ন্যায্য মূল্য পায় সেই ব্যবস্থা রাজ্য সরকারকে করতে হবে। রাজ্য সরকারকে সরাসরি কৃষকদের কাছ থেকে আলু কিনতে হবে। কৃষির ওপর ভর্তুকি কেন্দ্র সরকার ও রাজ্য সরকার তুলে দিয়েছে। আর সেই ঘটনার প্রতিবাদ জানিয়ে সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙ্গা থানার পুলিশ। বেশ কিছুক্ষণ অবরোধের পর অবরোধ তুলে নেন সংগঠনের সদস্যরা। একবার দেখবো কোচবিহারের ছবি।
কৃষকের স্বার্থে কৃষক সভা লড়ছেই লড়বে। এই ইনকলাব জিন্দাবাদ, এই সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ। এই আজকের পথ অবরোধে দলে দলে যোগ দিন, করছেই করবে। এই কৃষকের স্বার্থে কৃষক সভা লড়ছেই লড়বে। এই ইনকলাব জিন্দাবাদ, এই সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ। এই আজকের পথ অবরোধে দলে দলে যোগ দিন, করছেই করবে। জিন্দাবাদ, এই সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ।
জানাবো আহ্বায়ক কি জানাচ্ছেন এই বিষয়ে।
আজকে সারা ভারত কৃষক সভা পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির উদ্যোগে আমাদের রাজ্যের আলু চাষিরা যে ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়েছে, আলুর ন্যায্য মূল্য পাচ্ছে না, আলু উৎপাদন করতে গিয়ে যে টাকা তারা খরচ করছে সেই টাকা তাদের উঠে আসছে না। আমাদের কৃষক সভার দাবি হচ্ছে কুইন্টাল প্রতি তেরোশো টাকা কুইন্টাল রাজ্য সরকারকে অবিলম্বে আলু কিনতে হবে কৃষকদের কাছ থেকে। মাঝখানে যাতে কোনো ফড়েয়া, কোনো কালোবাজারি, কোনো পাইকারি ইত্যাদি আমরা দেখব না। সরাসরি কৃষকরা যাতে সরকারের কাছ থেকে, সরকার যাতে কৃষকদের কাছ থেকে আলু ক্রয় করে সেই দাবিতে আমরা এই অবরোধটা করছি। এবং এই অবরোধ তার সাথে আমাদের যেটা দাবি, কৃষিতে যে বিভিন্ন উপকরণ ব্যবহার করা হচ্ছে, সার সহ বিভিন্ন উপকরণ, তার দাম কমাতে হবে। কৃষির উপর ভর্তুকি কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার তুলে দিয়েছে। আমরা কৃষক সভার পক্ষ থেকে দাবি করছি আজকের এই অবরোধের মধ্য দিয়ে যে কৃষকদের স্বার্থে আগামী কৃষিতে যে সমস্ত উপকরণ ব্যবহার হয় তার তাতে ভর্তুকি দিয়ে কৃষকদের কাছে সর্বমূল্যে পৌঁছাতে হবে এবং কৃষকরা যা উৎপাদন করেন তা বাজার দরে ন্যায্য মূল্যে যাতে তারা বিক্রি করতে পারেন তার ব্যবস্থা সরকারকে, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারকেই করতে হবে। এটা হচ্ছে আমাদের মূলত আজকের অবরোধের এক নম্বর দাবি। দুই নম্বর বিষয় হচ্ছে যে আগামী বিশে এপ্রিল আমাদের কৃষক, আমাদের শ্রমিক, আমাদের ক্ষেত মজুর, আমাদের বস্তি, এই মানুষের নাগরিক জীবনের যে সমস্যা, সেই সমস্যাগুলো সমাধানের লক্ষ্যে আমাদের প্রতিটি ব্লকে, প্রতিটি বুথে আমাদের পদযাত্রা সংগঠিত হবে এবং আগামী বিশে এপ্রিল আমরা কলকাতার ব্রিগেড প্যারেড ময়দানে ঐতিহাসিক সমাবেশের মধ্য দিয়ে আমরা দুই সরকারকে হুঁশিয়ার করে দেব যে আগামী দিনে আমাদের দেশের মানুষের স্বার্থে, রাজ্যের সমস্ত মানুষের স্বার্থে সরকারকে তার কর্মসূচি গ্রহণ করতে হবে। আজকে সারা ভারত
কি রাজ্যের সরকার কি দেশের সরকার।
সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে বিভিন্ন জায়গায় যে ছবি আজকে ধরা পড়লো, প্রথমেই দেখলাম আমরা দিনহাটার ছবি, তারপর দেখলাম জলপাইগুড়ি, তারপর কোচবিহারের যে ছবি আমরা দেখলাম। প্রত্যেক অর্থাৎ সারা ভারত কৃষক সভার যে নেতৃত্বরা তারা কিন্তু একটাই কথা জানালেন, যেখানে গতকাল রাজ্যসভা রাজ্যের পক্ষ থেকে জানানো হয়েছে যে ন টাকা কিলো আলু বেচতে হবে, কিন্তু তারা বলছে যদি সেই টাকায় আলু বেচা হয় তাহলে তাদের লাভ তো দূরের কথা, উল্টে লস হচ্ছে। আর তারা কিন্তু জানাচ্ছেন তাদের ন্যূনতম তেরো টাকা অর্থাৎ তেরো টাকা কিলো কিন্তু তারা বেচবে, আর তাতেই রাজ্য যেন সাথ দেয়। আর সেই রকম বিভিন্ন দাবিতে এবং একশো দিনের কাজের দাবি এবং আরো বিভিন্ন দাবিতে কিন্তু তাদের আজকের এই কর্মসূচি, আজকের এই পথ অবরোধ এবং বিভিন্ন জায়গার ছবি কিন্তু আমরা তুলে ধরলাম।
করবেন আর নয় টাকা কিলো দরে আলু কিনবেন এবং আলু চাষি পরিবার পিছু সত্তর বস্তা আলু হিমঘর সত্তর বস্তা পর্যন্ত এক একটা আলু চাষি পরিবারকে তারা বন্ড দিবে। আপনারা তো শুনলেন যে আলু চাষ করতে এক বিঘা।